শুক্রবার মানে আমার ফোলার কাছে হয়েছে যে কি বাজারের দিন, কারণ আমার ফোলা জীবনে ফার্স্ট টাইম আজকে একলা একলা বাজারে যায়, বাজার করে আনছে। ওর কাছে বাজার করতে ভীষণ ভালো লাগে। আমি কোনোদিন ওর বাজারে যাইতে দিই না, আজকে ফার্স্ট টাইম গেছে। তো যাই, হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আঁর ফোলা বৃহস্পতিবারের রাত্রে বাফেরে কইয়া দিছে যে, "আব্বা, আমি আজকে সকালে বাজারে যামু।" তো আমার হাজব্যান্ড যেহেতু দোকান করে বাজারে, তো কইছে, "ঠিক আছে, তুই যাবি, ডাইরেক্ট রিক্সা আবি, ডাইরেক্ট রিক্সা যাবি, আমি থাকমু। আর যা যা পছন্দ করিস তা তা লই আবি।" আর ওর পছন্দ বলতে হয়েছে যে কি শুধুমাত্র মুরগি, সেটা ব্রয়লার হোক, সোনালি হোক, কক হোক, জিয়েনি হোক, ওর খালি মুরগি পছন্দ, আর কিচ্ছু পছন্দ না। তো ওর বাপে কি করলো, দুইটা সোনালি মুরগি লই দিছে। আর আইন্নাই কইতেছে, "মা, আমার লাই রোস্ট করবা, কারণ আমি এই দুইটা মুরগির একসাথে রোস্ট করবা, আমি 2-3 পিস করে খামু বা 1-2 পিস করে খামু, যাই খাই যাক।" যাই হোক, তিন বেলা যেহেতু খাইবো, একটু মুরগি পাইলে কি হয়তো দেখা যায় কি দিনে দুইবারও ভাত খায়। তো এখানে হয়েছে আপনার ভাইয়ের খুব পছন্দ মিষ্টি কুমড়ার ফুল, কারণ এই মিষ্টি কুমড়ার ফুল খাইতে ভীষণ পছন্দ করে। তো ওর লাই মিষ্টি কুমড়ার ফুল দিছে, যেহেতু আমার জামাই কোনোদিন বাজার করে নাই, জয়েন্ট ফ্যামিলি থাকতে আমার হরি বাজার করছে, তো এলে আমার জামাই বাজারের সম্পর্কে কম বুঝে, এই কারণে ফুলগুলো আনছে, তত ভালো আনে না, একটু ছিঁড়ে ছিঁড়ে নষ্ট নষ্ট আনছে। যাই হোক, যাই আনছে, আল্লাহর দরবারে শুকর। এখানে অনেকগুলো কাঁচা সবজি আনছে, আনলাই আঁই কিন্তু সবজি খাই, কারণ বেশি বেশি সবজি খাই আমি। তো সবগুলো আমি রেডি করে নিতেছি। আর ফোলারে কইলাম একটু ক্যামেরা ধরো, তো মানে আমার এক হাতে ক্যামেরা ধরতে হয়, এক হাতে করতে হয়, আমার খুবই কষ্ট, কোনো ফোলাই পারে না ক্যামেরা ধরতে। এদিকে দেখেন আমার বাজারগুলো পুরো বের করে নিয়েছি। তো বের করার পর হয়েছে যে কি আমার ফোলারে কইলাম যে একটু ফুলগুলো দেখতে সুন্দর লাগে, একটু ভিডিও নিয়ে নিই, কারণ আসলে ফুলগুলো সত্যি অনেক বেশি সুন্দর হয়েছে। আর সকালের বাজার তো একদম টাটকা টাটকা, খুবই সুন্দর হয়েছে। যেহেতু আমরা গ্রামে থাকি, গ্রামে অনেকে কইবেন যে আবার যে আপনারা তো গ্রামে থাকেন, বহুত সবজি আছে। না, আমরা গ্রামে কিন্তু শহর এলাকা না, যার কারণে কোনো সবজি করা হয় না। আর যারা দুই এক গিরি আছে করে, তারা নিজেরা করে, অল্প স্বল্প করে, অল্প স্বল্প খায়, যেটা আমরা কোনোদিনও করি না। ছোটোত্তুন বড় হয়েছি, ক্ষেত খামারি কিছু জানি না। যাই হোক, যা কিছু কিনে আনি খাইতে হয়, বাজারত্তুন আনতে হয়। এদিকে দেখেন আমার ছোটো ফোলাটার একটু ভিডিও নিতে চাইছি, ও মুখের ইচ্ছা করে রে, কিন্তু ভিডিও একদম দেখতে পারে না। তো ও খুবই জিদি আর খুবই চোখগুলো বড় বড় করে আমারে যা ইচ্ছা তা কইব। তো এদিকে দেখেন আমি ফুলগুলার একটু কাটি নিতেছি, আর ফুলগুলা কাটার সময় একটুখানি সাবধান করে কাটতে হবে। এই যে ফুলগুলার ভিতরে দেখেন বহুত বেশি কিন্তু ফোক থাকে, মানে এত বেশি ফোকা থাকে বলার বাইরে, ফোক থাকে। তো এই কারণে একটু সুন্দর করে করতে হয়। এদিকে আমি মুরগিগুলারে কাটি কুটি পরিষ্কার করে নিছি, একটু তেলে ভাজি করে নিতেছি। একটু লাল লাল করে ফ্রাই করলে কি হয়, আপনার কালারটা দেখতে খুবই সুন্দর হয়। তো এই জন্য মানে কি একটু লাল লাল করে ফ্রাই করতেছি। তো তোমরা যারা আমার ভিডিওগুলো দেখো, বিশেষ করে আমার আফারা ভাইয়ারা, মানে আমার গ্রামে যারা আছে, যারা দেখে, ওরা সবসময় একটা কথা কয়, "আফু, আপনারে তো ভাইয়া যে স্বাধীনতা দিয়ে রাখছে, আপনি তো ভিডিও ছাড়েন, আল্লাহ ভাইয়া আপনারে ডাক দেয় না, কিছু না।"
তো ওই আফা ভাবি খালাম্মারগুলা একটা কথা কই, আপনার ভাইয়া খুব ভালো করে জানে আমি ভুল কিছু করতে পারি না, আর আমারে ডাক দেওয়ার মতো ওরকম কোনো কাম আমি করি না, ঠিক আছে? আর আপনারা যারা কন যে তার বিয়ে করছে, বেক কিছুর দায়িত্ব হেতের, হেতেরই লইতে হইব আঁর দায়িত্ব। তো এ ভাবি আফার করে একখান কথা কই, স্বামী নামে মানুষটারে আপনারা কেউ বটগাছ ভাবিয়েন না, কারণ হে কোনো বটগাছ না। হে আপনারে বিয়ে করছে, এটা যেমন সত্যি, ঠিক তেমনি এটাও সত্যি, আপনারে তার দুঃখটা বুঝতে হইব। তার দুঃখ না বুঝে শুধু আপনে আপনার সুখ বুঝবেন যে আমার বিয়ে করছে, আমার সম্পূর্ণ দায়িত্ব হের, খাওয়াইবো, চুরি করবো, নাদারি করবো, কেমনে খাওয়াবো, কেমনে আমার সব কিছু চাহিদা পূরণ করবো, হে দায়িত্বটা হের, তাহলে আপনারা ভুল করবেন। কারণ একজন স্বামীর পকেটে যদি টিয়া থাকে, তাহলে সে নিজের থেকে তার ওয়াইফেরে ভালো কিছু আনি দেওয়ার চেষ্টা করে। তার ওয়াইফ কি খাইতে পছন্দ করে, কি ফিনতে ভালোবাসে, কি দেখতে ভালোবাসে, এটা সব হাজবেন্ড চায়। আমার ভাই, আপনার ভাই, এখনকার যুগে কোনো ফোলা কিন্তু মানে কি ওই আগেরকার যুগের মতো নাই যে মারধর করে, হ্যান ত্যান করে, এই ধরনের মানুষ নাই। এখনকার যুগে সব ফোলা, গ্রাম শহর সবাই কিন্তু বউর কথা শুনে, ঠিক আছে? তো আপনার জামাইর পকেটে যখন টিয়া থাকবো না, তখন হে আপনারে সব কিছু আনি দিব। আপনি যদি বড় লোকের বউর কাপড় দেখে কন, আমার এই মুহূর্তে কাপড়টা আনি দিতে হবে, আপনারে দেখতে হইব যে আপনার জামাইর ইনকামটা কতটুকু আছে। আমি কিন্তু কোনো দিনও আমার জামাইরে কই না, আমার ওর মতো একটা শাড়ি কিনে দিতে হবে, ওর মতো একটা থ্রি পিস কিনে দিতে হবে, এই ধরনের কথা আমি কোনো দিন কই না। কারণ আমি জানি আমার জামাইর সামর্থ্য কতটুকু। এ ভীষণ মানে ওর মতো ও। যাই হোক, এদিকে মানে আমি সবসময় চেষ্টা করি যে আমার স্বামীর উপর কোনো রকম প্রেশার না দিতে, কারণ আমি জানি একজন জামাইয়ের পকেটে যখন টাকা থাকে না, তখন সে নিজের থেকে আপনারে সব কিছু আনি দিব। এটা সবার কথা। আমি আপনার একটা, আপনি নিজে খেয়াল করবেন, যে না খেতে পারে তার পকেটে যদি টিয়া আসে, তখন কিন্তু আত্মীয় স্বজনের অভাব হয় না। সে নিজের আত্মীয় স্বজন বেকের কথা ভাবে, কারে কি দিমু, কারে কি খাওয়ামু, কার লগে কেমনে চলমু, ওর খোঁজ খবর লই, ওর খোঁজ খবর লই, ওর খোঁজ খবর। কিন্তু যখন ওই ফোলাটাই দুঃখে থাকে, তখন কোনো আত্মীয় স্বজন পাশে থাকে না, তখন একমাত্র তার বউয়ে থাকে। তার বউ যদি কয়, "তোমার মতো ফকিন্নির লগে থাকবো না", তাহলে তো এটা আর হয় না কন। যাই হোক, অনেক আমার নিজের কথা কইছি, এবারে আমার ফোলার কথা কই। এই যে দেখেন, আমার ফোলা কিন্তু রোস্টের লগে ফলাও খাইবো কইছে, তো ফলাওটা আমি হইছে বানাই নিতেছি, কারণ আমার ছেলে ফলাও খাইতে এত বেশি পছন্দ করে কোয়ার বাইরে। আর ফলাওর কালারটা দেখেন, মাশাআল্লাহ, বহুত সুন্দর হয়েছে। যাই হোক, এদিকে কিন্তু নামাজ পড়ে আমার ফোলারা চলে আইতেছে, কারণ আমার দুই ছেলে আর আমার হাজব্যান্ড কিন্তু নামাজ পড়তে গেছে। তো এখানে রোস্টগুলা দিয়ে দিতেছি আমি। রোস্টগুলার মাংস, মানে হলুদ মরিচ, না সরি, হলুদ দিই নাই, মশলার গুঁড়া আর একটা রোস্টের প্যাকেট দিয়েছি, আদা রসুন পেঁয়াজ সবগুলো ব্লেন্ডার করে দিয়ে দিছি। এখানে কিন্তু ডিটেলসটা আমি মানে রান্নার রেসিপিটা দিতে পারতেছি না। আদা রসুন পেঁয়াজ কাঁচামরিচ টমেটো গরম মশলা, রোস্টের প্যাকেট এগুলা দিয়েছি।
তো এখানে হালকা একটু চিনি দিয়ে দিছি, যখন হয়ে আসে নামাই ফেলবো তখন একটু চিনি দিছি। তারপরে একটুখানি ঘি দিয়ে দিতেছি, একটুখানি দুধ দিয়ে দিছি, কারণ দুধ দিলে ফ্লেভারটা অনেক বেশি ভালো আইয়ে। আপনারা যারা মানে বাসায় নিজের মতো করে রোস্ট রান্না করবেন, এখানে কিন্তু আমি কোনো রকম প্রিপারেশন নিয়ে রোস্ট রান্না করি না, যা যা ছিল তা তা দিয়ে রান্না করতেছি। ওই যে বাদাম কিশমিশ এগুলো কিছুই দেওয়া হয় নাই, তাও কিন্তু মাশাআল্লাহ দেখেন রোস্টের কালারটা ভীষণ সুন্দর হয়েছে। আর আপনারা যারা ঘরে এভাবে মানে হাতের কাছে যা আছে তা দিয়ে করবেন, একবার করে দেখবেন খেতে কিন্তু দারুণ হইব। এমন না যে সবসময় সব কিছু দিয়ে করতে হইব। আমার হাতের কাছে যা যা ছিল আমি তা তাই দিয়েছি। এখানে আমার রোস্টের কালারটা দারুণ হয়েছে। বেগুন ভাজিটাও বয়াই দিছি, আর রোস্টের মধ্যে অল্প একটু ঘি দিয়ে দিছি। ঘি দিলে হয় কি, আপনার লাস্টে যখন ঘিটা দিবেন ফ্লেভারটা ভালো আসে, গন্ধ ভালো আইয়ে, আর খাইতেও কিন্তু দারুণ লাগে। আর এদিকে কিন্তু আমার ফোলা একদম মানে গন্ধ শুনে পাগল হয়ে যেতেছে। আর একটা কথা আপনার করে কয়ে রাখি, আপনার ব্যাংক ব্যালেন্সে যদি লক্ষ লক্ষ টাকা থাকে, আপনি যদি সিমুড্ডামি করে অল্প অল্প করে খান, আমার মনে হয় এর থেকে এ খাওয়ার কোনো দাম নাই। কারণ হয়েছে যে কি, আপনি যা কদিন বাঁচবেন, যেটুকু আপনার সামর্থ্য আছে এভাবেই খান, এভাবেই চলেন। ওই শাক লতি কচু তোয়াই তোয়াই খায়, টাকা সব ব্যাংকে জমায় রাখলে কিন্তু হইব না। নিজের মতো করে নিজের রুহে কিছু দেন, কারণ রুহর জবাবও কিন্তু আল্লাহর কাছে দিতে হইব, ঠিক আছে? এদিকে কিন্তু আমার ছেলে খায় আর রিভিউ দিতে বসে গেছে আর কইতেছে, "আম্মু, এত বেশি মজা হয়েছে বলার বাইরে।" আমার কিন্তু ভীষণ ভালো লাগে। তো যাই হোক, সকলে আমার জন্য দোয়া করবেন, কোনো ভুল টুল হলে মাফ করে দিবেন। আর এই কমেন্টে এসে, ভিডিওর কমেন্টে এসে অবশ্যই বলে দেবেন আমার ভিডিওটা কেমন হয়েছে, আমার স্বামী সন্তানের জন্য।